Sheikh Hasina ভয় নয়, Sheikh Hasina এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। Sheikh Hasina এগিয়ে চলো, জুতা মারো তালে তালে,
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, উত্তর বাংলায়, উত্তর বাংলায়, আমার সোনার বাংলায় কি উপর হামলা কেন? প্রশাসনের জবাব চাই।
Sheikh Hasina বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি আগের সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই। প্রয়োজনে আমরা তাকে আবার ক্ষমতায় দেখতে চাই, এটা জনগণের কথা। এই সাধারণ জনগণ হিসেবে আমিও আমার কথাটা বক্তব্যটা এখানে বললাম।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যদি বঙ্গবন্ধুর নৌকা ভাসাতে পানি না পাওয়া যায়, তাহলে আওয়ামী লীগের কোটি কোটি নেতা কর্মীরা রক্ত দিয়ে সাগর বানিয়ে নৌকা ভাসাবো আমরা ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে শেখ হাসিনার। রক্ত লাগলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তবু এ দেশকে ধ্বংস হতে দিব না।
তারা যে আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, আওয়ামী লীগকে যে নির্বাচনের বাইরে রাখতেছে, এই কাজে তাদের এই পদক্ষেপের সমর্থন বহির্বিশ্বের কোনো একটা দেশ এ পর্যন্ত করে নাই এবং এর প্রতিবাদ আসতেই থাকবে, আসতেই থাকবে।
৭১-এর পর একবার মনে হয়েছে না যে আওয়ামী লীগ বলতে আর কিচ্ছু থাকবে না, আওয়ামী লীগের মতো একটি দল মানে নিঃশেষ হয়ে যাবে, এটা যদি কেউ ভাবে তাহলে রাজনীতি সম্পর্কে তার জ্ঞানের ঘাটতি আছে আমি বলবো। ৭৫ বছরের আওয়ামী লীগের ১৬ বছর বাদ দিলে বাদবাকি সময়ের আওয়ামী লীগের ইতিহাসকে আপনি ফেলে দিতে পারবেন? মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অবদান কি আপনি মুছে ফেলতে পারবেন? এই দলটি নিঃশেষ হয়ে যাবে, তার পক্ষে কেউ দাঁড়াতে পারবে না, মারা গেলে মাটি দিতে পারবে না, এটা একদম মানে কি বলবো হাস্যকর কথাবার্তা।